বাংলায় একটা কথা কার্যত অপ্তবাক্যে বাক্যের পর্যায়ে চলে গেছে, সেটা হচ্ছে যার মাথায় পিসির হাত তিনিই খাবেন জেলের ভাত। এই কথাটা এতদিন আমরা বিভিন্ন তৃণমূল নেতা, সেটা বালু হোক, কেষ্ট হোক, মানিক হোক, পার্থ হোক, জীবনকৃষ্ণ হোক, সকলের ক্ষেত্রেই দেখেছি। এবং এই এই তালিকা যে আরও দীর্ঘ এবং আগামী দিনে আরও বেশি বেশি দেখা যাবে সেই নিয়ে একটা চূড়ান্ত জল্পনা আছে। কিন্তু এবার প্রশ্নটা হচ্ছে যে পিসিমণির দয়াতে এবার কি রাজ্যের আমলাকুলকেও জেলে যেতে হতে পারে? সেই সম্ভাবনাটা কিন্তু উজ্জ্বল হয়েছে, কেননা হাইকোর্ট কিন্তু চূড়ান্ত রকমের ক্ষুব্ধ হয়ে গেছে। এত অনিচ্ছা, চরম ক্ষুব্ধ হাইকোর্ট, হাজিরা দিতে হবে মুখ্য সচিবকে। আপনারা জানেন রাজ্যের মুখ্য সচিব manoj pant, এবং এবারই প্রথম নয়, একাধিক একাধিকবার তাকে কিন্তু এর আগে আদালত এইভাবে ডেকে পাঠিয়েছে এবং তাকে কিন্তু সেখানে হাজিরা দিতে হয়েছে। সেখানে ব্যাখ্যা করতে হয়েছে কেন কেন nabanna প্রশাসন এরকম একটা গোঁয়ার্তুমি করে, এরকম একটা গা জোয়ারি ভাব দেখাতে চায়। আর এবার এবারও কিন্তু সেই তার অন্যথা হয়নি। কিন্তু লোকে প্রশ্ন তুলছেন, আইনজীবী মহল প্রশ্ন তুলছেন যে এরা তো কার্যত ঢেঁটার পর্যায়ে চলে গেছে, আঙুল আঙুল দেখাচ্ছে, বুড়ো আঙুল দেখাচ্ছে, আইন আমরা মানবো না, আদালতের রায় আমরা মানবো না, গায়ের জোরে চলবো, কেননা চোদ্দ তলা থেকে নির্দেশ আছে, সেইভাবেই দলদাসগিরি করে যেতে হবে। আর আদালত রেখে ভর্ৎসনা তর্ৎসনা করলে ও দোকানে এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বার করে দেবো, গায়ে গন্ডারের চামড়া হয়ে গেছে, কিচ্ছু এসে যায় না। এই জায়গা থেকে যদি সরে আসতে হয়, আদালতকে এবার আরো কড়া হেডমাস্টার মশাইয়ের ভূমিকাটা নিতে হবে। কান ধরে ঘাড় ধরে এবার জেলে ঢোকাতে হবে, তবে এরা সবকটা শিখবে। কোন ঘটনা ঘটেছে আপনারা জানেন যে obc certificate মামলা গত বছর বাইশে মে, এই নিয়ে তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থার যে ডিভিশন বেঞ্চ ছিল, মাননীয় সেই দুই বিচারপতির রায়, সেখানে বলা হয়েছিল যে তৃণমূল আমলে যে obc certificate হচ্ছে, যে obc certificate দেওয়া হচ্ছে, যেটা বিজেপি অভিযোগ করে, বিরোধীরা অভিযোগ করে যে তুষ্টিকরণের সর্বোচ্চ নমুনা মমতা প্রশাসনের, নিয়ম নীতি কোনো কিচ্ছু দেখা হয়নি, শুধুমাত্র সংখ্যালঘুদের এই ওবিসি পাইয়ে দিয়ে দেখো তোমাদের জন্য কত কি করেছি, এই করে ভোট ব্যাংকটাকে শক্তপোক্ত করার ছাড়া আর কোনো রকম কিছু নেই। তো সেখানে যেহেতু নিয়ম নীতি মানা হয়নি, সেটাকে ক্যান্সেল করা হয়েছিল। ফলে রাজ্যের বারো লক্ষ obc certificate সেটা ক্যান্সেল করার কথা বলা হয়েছিল। কিন্তু ন মাস কেটে গেছে, এখনো এই নিয়ে কোনো উচ্চতর আদালত থেকে কোনো স্থগিতাদেশ এই রাজ্য সরকার নিয়ে আসতে পারেনি। কিন্তু গায়ের জোরে গোঁয়ার্তুমি করে সেই আদালতের রায়কে এরা বুড়ো আঙুল দেখাচ্ছে এবং সেই জায়গায় এটাকে ইমপ্লিমেন্ট করছে না। ফলে ইমিডিয়েটলি এটা নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে একটা কন্টেম্পট অফ কোর্ট, আদালত অবমাননার মামলা হয়েছে এবং সেই মামলা কিন্তু গৃহীত হয়েছে। এবং সত্যিই আদালত বিচার করে দেখেছে যে এখানে যা মেটেরিয়াল রয়েছে, এই রাজ্য সরকার, এই রাজ্য প্রশাসন কিন্তু চরম অন্যায় করছে। সেই জন্য আগামী বারোই মার্চ এই মামলার শুনানি হবে এবং সেদিনকে কিন্তু মুখ্য সচিবকে এই আদালতের সামনে উপস্থিত হতে হবে এবং ব্যাখ্যা করতে হবে কেন এই গা জোয়ারি জিনিসটা দেখাচ্ছে। আসলে রাজ্যের তরফ থেকে একটা যুক্তি দেখানো হবে, বা যেটাকে দেখি কুমির ছানার মতো মমতা ব্যানার্জিও এই রাজ্যের সমস্ত রকমের যে সরকারি নিয়োগ প্রক্রিয়া সেটাকে আটকে রেখে দিয়েছেন, সেটা হচ্ছে আমরা এটা নিয়ে সুপ্রিম কোর্টে চলে গেছি। কিন্তু সুপ্রিম কোর্টে চলে গেলেও supreme court থেকে তো এরকম কোনো রায় আসেনি যে হাইকোর্টের যে রায়টা আছে সেটার উপর আমরা স্থগিতাদেশ দিয়ে দিলাম, supreme court যতক্ষণ অবধি না কোনো রকম কোনো নির্দেশ দিচ্ছে ততক্ষণ এটা কার্যকর হবে না, এরকম নির্দেশ নেয়নি। তাহলে তাহলে কোর্ট যে রায়টা দিয়েছে সেটাই ভ্যালিড, সেই রায়টাই থাকা উচিত। কিন্তু না, ওই সুপ্রিম কোর্টে চলে গেছি এইটা দেখিয়ে আর এটাকে আমরা ইমপ্লিমেন্ট করবো না, কেননা ইমপ্লিমেন্ট করলেই সংখ্যালঘু সমাজ চটে যাবে, ভোট দেবে না। আমার সাধের দুধেল গায়েরা রয়েছে, তার তাদের ভোট ব্যাংকটা চটে যাবে, নষ্ট হয়ে যাবে। সুতরাং mamata banerjee বারণ করে দিয়েছে। আর mamata banerjee বারণ করে দিলে নিয়ম নীতি মানার কি দরকার আছে? তার কথাই শেষ, তার অনুপ্রেরণায় শেষ কথা। সুতরাং সেইভাবেই চলবো। এইভাবেই রাজ্যটাকে ডোবাচ্ছেন মনোজ পান্তের মতো এই এই আধিকারিকরা। এই এই আধিকারিকদের জন্যই বাংলার আজকে এই অবস্থা হচ্ছে। আসলে নবান্নে কান পাতলে একটা কথা শোনা যায় যে নবান্নের যে যে আমলাতন্ত্রটা রয়েছে সেটা দু ভাগে বিভক্ত হয়ে গেছে কার্যত। একদিকে বাঙালি মহল্লা রয়েছে, একদিকে অবাঙালি মহল্লা রয়েছে। যদিও আমি নিজে এই বাঙালি অবাঙালি তত্ত্বে বিশ্বাস করি না, কিন্তু নবান্নে কান পাতলে এই কথাটা শোনা যাচ্ছে। এবার যারা বাঙালি আছে তারা রাজ্যটাকে ভালোবাসেন, তারা তারা চান যে রাজ্যে যে জিনিসটা অন্যায় হচ্ছে সেই জিনিসটা যেন অ্যাটলিস্ট না হয়, সরকার যে কাজই করুক না কেন সেটা যেন আইনের পরিসীমায় থেকে করে। এবং সেই রকম কয়েকজন কিন্তু প্রাথমিকভাবে চেষ্টা করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন, আপনি ভোটে জিতে আসতে পারেন, কিন্তু যেটা ইমপ্লিমেন্ট করছেন সেটা সঠিক নয়। কিন্তু তারা এই কথা একটু উচ্চারণ করতেই তাদের যে হাল করে ছেড়েছিলেন, আজকাল আর কেউ তাকে সেই কথা বলে না। ফলে রাজ্যের যে অন্ধকার অবস্থা হওয়ার কথা সেটাই হচ্ছে। আর এদিকে এই যে অবাঙালি সমাজটা আছে, এরা কি দেখছে? এদের সঙ্গে বাংলার কোনো নারীর যোগ নেই, কোনো মাটির টান নেই। তার ফলে বাংলা ডুবলো কি ভাসলো তাদের কিচ্ছু এসে যায় না। তাদের নিজেদের স্বার্থটা রক্ষা হলেই সব ঠিক হয়ে যাবে। ফলে yes madam, yes madam, yes madam করেই তারা চালিয়ে দিচ্ছেন। আর সেই জায়গা থেকে মমতা ব্যানার্জিও কোনো নিয়ম নীতির তোয়াক্কা করেন না, এদেরকে নাম ধরে ডাকেন, তারাও সেটা একদম ঘাড় নেড়ে হ্যাঁ হ্যাঁ ঠিকই একদম ঠিক কথা বলেছেন, এই কথা করে চালিয়ে যাচ্ছেন। আর সেই জন্য যে রায় আদালতের আসছে, যেটা একজন আমলা হিসেবে তার মানার কথা, সেই জায়গাটাও কিন্তু ইমপ্লিমেন্ট হচ্ছে না। আর সেই জায়গাতেই চূড়ান্ত ক্ষুব্ধ হয়েছে আদালত এবং ডেকে পাঠানো হয়েছে। এবার আদালত ডেকে পাঠিয়ে ভর্ৎসনা করবে, ছেড়ে দেবে, কি করবে সেটা আদালতের ব্যাপার রয়েছে। কিন্তু প্রশ্ন যেটা হচ্ছে যে বারবার তো আমরা দেখছি মমতা পুলিশ হোক, মমতা প্রশাসন হোক, সেখানে শুধুমাত্র আঁতেলে ভরে গেছে, যাদের একটাই কাজ সকালবেলা ঘুম থেকে উঠে টিন টিন তেল জোগাড় করা এবং সেটা মমতা ব্যানার্জির পায়ে ঢেলে সেই পদলেহন করা। এর বাইরে নিয়ম নীতি মেনে কাজ করা সেটা তারা কেউ করছেন না। ফলে পুলিশ থেকে আমলা সকলকে বারবার ভর্ৎসিত হতে হচ্ছে, আইনের থাপ্পড় ঠাস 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 করে তাদের গালে পড়ছে, কিন্তু তারপরেও এদের লজ্জা শরমের কোনো বালাই নেই, এইভাবেই রাজ্যটাকে চালাচ্ছে। এখন এটাই যদি দস্তুর হয়ে যায় যে আমরা দিনের পর দিন অন্যায় করব এবং আদালত ডেকে দুটো কটু কথা বলবে, দুটো ভৎসনা করবে, আমরা এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বার করে দেবো, আমরা শুনবোই না দরকার হলে, কিন্তু আমাদের গায়ে তো টাচ হচ্ছে না। তার ফলে কলাটা মূলটা এই সরকারের আনুকূল্যে যেটা পাওয়া যাচ্ছে, যেসব এক্সট্রা ফেসিলিটি পাওয়া যাচ্ছে, যেভাবে আমরা চালিয়ে যাচ্ছি সেইভাবেই চালিয়ে যাব, এই করলে তো রাজ্যটা শেষ হয়ে যাবে। এই অন্যায় যখন হচ্ছে আদালত বুঝতে পারছে এবং সেই জন্য মুখ্য সচিবকে সরাসরি হাজির থাকার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে, তাকে হলফনামা দিতে বলা হচ্ছে, এরকম ঘটনা বারবার ঘটছে। আদালতের কি এবার আরেক কড়া কোনো পদক্ষেপ নেওয়া উচিত না? ঘাড় ধরে কয়েকটাকে জেলে ঢোকালেই তো এই জায়গাটা একদম ঠিক হয়ে যাবে। তখন mamata banerjee বলুক আর যেই বলুক যে ভাই দিনের শেষে আইন না মানলে আমার উপরই তো আঘাতটা নেমে আসবে, তাহলে আমি আপনার কথা শুনবো কেন? যেটা আইন বলেছে আমি সেটাই করব। এই মানসিকতাটা তো ফিরিয়ে আনা সবার আগে দরকার আছে। এবং যেখানে যখন হিউম্যান রাইটস কমিশন আসছে পশ্চিমবঙ্গে, সেখানে সমস্ত কিছু সার্ভে করছে, দেখছে, দেখে একটা কথাই বলছে, এখানে কোনো আইনের শাসন নেই, এখানে শাসকের আইন ইমপ্লিমেন্ট হচ্ছে। এবং সেই রিপোর্টটা কিন্তু হাইকোর্টের কাছে জমা পড়ছে। অর্থাৎ টেন্ডেন্সিটা তো পরিষ্কার হয়ে গেছে, এই রাজ্যে শাসক শুধু নিজের আইন চালাতে চায়, যেখানে তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, তারা দুর্নীতি, চুরি, ফেরেববাজি যা খুশি তাই করে যেতে পারে, আদালত কোনো রায় দিলে সেটাকে অব্দি বুড়ো আঙুল দেখাবে এবং একটা মাৎসন্যায়ের জায়গা তৈরি করে দেবে। এই যদি মেন্টালিটি এই সরকারের হয় এবং সেটা যদি অলরেডি এস্টাবলিশ হয়ে যায়, তাহলে আদালত কেন কড়া স্টেপ নিচ্ছে না? এই কিছুদিন আগে স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, তাকে অব্দি ডেকে পাঠানো হয়েছিল। মানে এতদিন পুলিশদের বলা হচ্ছিল যে পুলিশ চটিচাটা নির্লজ্জ দলদাসের মতো কাজ করছে, কিন্তু এবার তো দেখা যাচ্ছে আমলাগুলো সেই একই দোষে দুষ্ট হয়ে যাচ্ছে। আর এই জায়গাটাতেই প্রশ্নটা উঠছে যে পশ্চিমবঙ্গকে কি শেষ করে দিচ্ছে এরাই? এরা নিজেদের স্বার্থটা দেখছে। ওই mamata banerjee বলেছিল না দু হাজার একুশের নির্বাচনের আগে, ডবল ডবল বেতন, ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন, ডবল ডবল চাকরি হয়েছে। কাদের হয়েছে? যারা এই মমতা ব্যানার্জির পদলেহন করে থাকেন তাদের হয়েছে। তারা এইসব আসনে বসেও আঙুল আইনকে যারা বুড়ো আঙুল দেখিয়ে এসে তাদের হয়েছে। আলাপন বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ আরম্ভ করে হরিকৃষ্ণ দ্বিবেদী, তারা রিটায়ারমেন্ট করেছেন কি করেননি তাদেরকে আর একটা পোস্ট দিয়ে দেওয়া হয়েছে। ফলে একদিকে যেরকম সরকারি পেনশন সেসবের যা পাওয়ার তারা পাচ্ছেন, তার পাশাপাশি ওই অতিরিক্ত পদের জন্য তারা পাচ্ছেন। এমনকি আমরা দেখেছি যে কোনো এক সাংবাদিকের মৃত্যু হয়েছে, তিনি এক আমলার ভাতৃবধূকে, সেই সেই সাংবাদিক হচ্ছে ওই আমলার ভাই, সুতরাং সেই ভাতৃবধূকে অব্দি চাকরি দিয়ে দেওয়া হয়েছে। তিনি এতদিন অব্দি কি করেছেন কেউ জানে না। ট্যাক্স পেয়ারের টাকায়, মানে আমার আপনার টাকা mamata banerjee ঠিক এইভাবে ছড়িয়ে নষ্ট করছে। আর সেইটার জন্য manoj pant, নন্দিনী চক্রবর্তীর মতো লোকেরা আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছে এবং সেই জন্য আদালতের সামনে বারবার তাদেরকে আসতে হচ্ছে, কিন্তু এসেও কোনো রকম কিছু হচ্ছে না। আসলে এদের যতক্ষণ না শাস্তির ব্যবস্থাটা হবে ততক্ষণ কিন্তু সিস্টেমটা এইভাবেই চলবে। কিন্তু আদালত যে চরম ক্ষুব্ধ এবং যেভাবে মমতা পুলিশ এবং প্রশাসন চালাচ্ছেন তাতে রাজ্যের যে বারোটা বাজিয়ে ছেড়ে দিচ্ছেন সেটা কিন্তু বারবার আদালতের এইসব অবজারভেশনই চলে আসছে। এবং যদি তৃণমূল কংগ্রেস এবং mamata banerjee এটা ভেবে থাকেন যে এইভাবেই সারাটা জীবন চলবে এবং এইভাবেই গায়ের জোরে চালাবেন, সেটা বোধহয় সম্ভব হবে না। আদালত যেভাবে দৃঢ় পদক্ষেপ নিচ্ছে, যেভাবে কড়া ভৎসনা করছে এবং কড়া পদক্ষেপের কথা বলছে, আদালতের হাতে কিন্তু অনেক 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 ক্ষমতা রয়েছে। এবং যে টেন্ডেন্সিটা nabanna প্রশাসন, মমতা প্রশাসন, মমতা পুলিশ সকলে মিলে দেখাচ্ছে যে আমরা আদালত আইন কিচ্ছু মানি না, আমরা একটাই মানি, সেটা হচ্ছে চোদ্দ তলার নির্দেশ, সেটা যতই বেআইনি হোক সেটাকেই ইমপ্লিমেন্ট করব, এই জায়গাটাই এরা করে যাচ্ছে। সুতরাং সেই জায়গায় আদালতের কিন্তু সময় এসেছে, শুধুমাত্র এই ডেকে ভর্ৎসনা করে ছেড়ে দিলে এদের কিছু হবে না, কিন্তু এদের চামড়া আবারও বলছি গন্ডারের থেকেও মোটা হয়ে গেছে। এবার যেটা দরকার এদের কড়া শাস্তির, যেটা এদের ব্যক্তিগত স্বার্থ, যেটার জন্য এরা এই আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছে, সেই জায়গাটায় ধাক্কা লাগার দরকার আছে। তবেই তবেই বোধহয় বাংলা আবার একটা নিজের জায়গায় ফেরত আসার মতো সামান্য হলেও টেন্ডেন্সি দেখাবে। আর না হলে এই আমলাকুল, এই পুলিশ কুলের হাত ধরে mamata banerjee যে রাজ্যটা চালাচ্ছেন, যেভাবে এখানে শাসকের আইন ইমপ্লিমেন্ট করছেন, তাতে রাজ্য এবং রাজ্যবাসীর সাড়ে সর্বনাশ তো করে ছেড়েছেনই, আরো বোধহয় বেশি বেশি কিছু ক্ষতি করে দেবেন, এমনটাই কিন্তু বিরোধী মহল দাবি করতে শুরু করে দিয়েছে। সত্যিই আদালত কি এবার দেখাতে পারবে আরো অ্যাগ্রেসিভ স্টেপ? সত্যিই আদালত কি পারবে যে তাদের যে ক্ষমতাটা আছে তাদেরকে বারবার এইভাবে বুড়ো আঙুল দেখানোর জন্য কড়া পদক্ষেপটা নিতে? সত্যিই কি ওই যে অক্তবাক্যটা চলছে, যার মাথায় পিসির হাত সেই খাবে জেলের ভাত, এবার আমলাকুল আর পুলিশ কুলের জন্য প্রযোজ্য হবে? লাখ টাকার প্রশ্ন। কিন্তু আপনাদের কি মনে হয়? তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।